নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। WBCS এর গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, এছাড়াও রেলওয়ের একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এছাড়াও আরেকটি আপডেট তোমাদের দেবো, সেটি হলো আমাদের নতুন একটি ব্যাচ লঞ্চ হচ্ছে, রেলওয়ে মক টেস্ট ব্যাচ, যেখানে NTPC group D, ALP technician, RPF এর তোমরা মক পাবে, এছাড়াও সাবজেক্ট ওয়াইজ মক পাবে। প্রত্যেকটি ডিটেলস নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমরা WBCS এর আপডেটটি তোমাদের দেবো এবং রেলওয়ের যে Official Notice প্রকাশিত হয়েছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। psc.wb.gov.in public service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে তোমরা এখানে হোয়াটস নিউ পেয়ে যাবে এবং নিচে ভিউ অলে ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে নোটিশ। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশগুলি ডাউনলোড না করতে পারলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফগুলি আপলোড করে দিয়েছি। তো তোমরা এখানে দেখতে পারবে যে final answer key to the MCQ paper of WBCS executive ATC preliminary examination 2023, advertisement number 1/2023, অর্থাৎ WBCS 2023 preliminary পরীক্ষার যে অফিসিয়াল ফাইনাল অ্যান্সার কি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। অর্থাৎ প্রথমে যে অ্যান্সার কি দিয়েছিল সেখানে অনেকগুলি অ্যান্সার কিন্তু ভুল ছিল এবং সেটা কিন্তু সংশোধন করে পিএসসি ফাইনাল অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে WBCS preliminary এক্সামের। এখানে ক্লিক করে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official answer key, final answer key 24/5/2024 এখানে তারিখ দেওয়া রয়েছে, কিন্তু এটি অফিসিয়াল ওয়েবসাইটে আজই প্রকাশিত হলো। ডেট অফ এক্সাম তোমরা দেখতে পাচ্ছ 16/12/2023, অর্থাৎ 16 ডিসেম্বর তোমাদের WBCS preliminary পরীক্ষাটি হয়েছিল। WBCS preliminary examination 2023, advertisement number 1/2023। এখানে তোমাদের কোশ্চেন নাম্বার 1 2 3 4 করে দেওয়া রয়েছে এবং এখানে তোমাদের বুকলেট সিরিজ যেটি সেটি দেওয়া রয়েছে ABCD, যার যেটা কোশ্চেন পেপার রয়েছে সে সেটা, এটা যেমন 1-এ ডি যদি তোমার কোশ্চেন বুকলেট সিরিজ এ হয়ে থাকে তাহলে 1 নম্বর প্রশ্নের উত্তর ডি হবে, বি হয়ে থাকলে তোমার 1 নম্বর প্রশ্নের উত্তর এ হবে, সি বুকলেট সিরিজ হয়ে থাকলে তোমাদের 1 নম্বরের প্রশ্ন সি, 1 নম্বর প্রশ্নের উত্তর সি হবে এবং বুকলেট নাম্বার ডি হয়ে থাকলে তোমাদের 1 নম্বর প্রশ্নের উত্তর বি হবে। এভাবে তোমাদের কোশ্চেন বুকলেট নাম্বার সিরিজ এবং তার কোন প্রশ্নের কত কোন অপশানটা অ্যান্সার হবে সেটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। 200টা প্রশ্নের উত্তর এখানে ফাইনাল অ্যান্সার কি প্রোভাইড করে দেওয়া রয়েছে, তো তোমরা অবশ্যই এটি চেক করে নিতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নাও বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে আমরা এই পিডিএফটি আপলোড করে দিয়েছি। বন্ধুরা, রেলওয়ের একটি Official Notice প্রকাশিত হয়েছে, এটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে। তার আগে আমাদের যে রেলওয়ের ব্যাচ শুরু হচ্ছে সেটা সম্পর্কে তোমরা একটু বিস্তারিত জেনে নাও।
বন্ধুরা, রেলওয়ে এনটিপিসির নোটিফিকেশান খুব শীঘ্রই প্রকাশিত হবে এবং গ্রুপ ডির ভ্যাকেন্সিও বেরোবে এই বছর। তো তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডির জন্য মূলত এই দুটি এক্সামকেই বেশি করে ফোকাস করা হয়েছে, এনটিপিসি এবং গ্রুপ ডি। তো এখানে তোমরা আমাদের মক টেস্ট সিরিজে ভর্তি হতে পারো। তোমরা জানো আমাদের পিএসসি মক টেস্ট সিরিজ চলছে, পিএসসি এবং পুলিশের, সেখানে দুর্দান্ত মক টেস্ট চলছে এবং ফুড এসআই পরীক্ষায় প্রচুর ছাত্রছাত্রী উপকৃত হয়েছে সেই মক টেস্ট থেকে। তো তোমাদের রেলওয়ের মক টেস্টে তোমরা কী কী পাবে আগে দেখে নাও। এখানে career plus তোমরা দেখতে পাচ্ছ railway best mock test series 2024, railway NTPC group D RPF ALP। এখানে তোমরা এনটিপিসি সিবিটি 1-এর 20টি ফুল প্র্যাকটিস সেট পাবে, তার অ্যান্সার কি পাবে, এগুলো সমস্তটাই কিন্তু হবে পিডিএফ ভার্সানে, ঠিক আছে, পিডিএফ ভার্সানে পাবে। এবং রেল এনটিপিসি সিবিটি 2 10টা ফুল প্র্যাকটিস সেট পাবে, রেল গ্রুপ ডি 15টা ফুল প্র্যাকটিস সেট পাবে, অর্থাৎ এনটিপিসি সিবিটি 1 সিবিটি 2 দুটারই প্র্যাকটিস সেট পাচ্ছ। এছাড়াও রেলের গ্রুপ ডির ফুল প্র্যাকটিস সেট পাচ্ছ। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ সায়েন্সের তোমরা 100টা সেট পাবে। তো দেখতে পাচ্ছ সায়েন্সের ওপর 100টা সেট পাবে এবং ম্যাক্সিমামটাই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এবং নতুন প্রশ্নও থাকবে, প্রিভিয়াস ইয়ার প্লাস নতুন প্রশ্ন সব মিলিতভাবে 100টা প্র্যাকটিস সেট পাবে। শুধুমাত্র সায়েন্সের ওপর প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন পাবে, অর্থাৎ 4000 সায়েন্সেরই প্রশ্ন তোমরা এই মক টেস্টে পাবে। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ geography, history, polity, economy, static GK সমস্ত কিছু মিলিয়ে তোমাদের জিকে, তো জিকেতেও কিন্তু 100টা সেট পাবে প্র্যাকটিস সেট, এবং প্রত্যেকটা সেটে 40টি করে প্রশ্ন থাকবে। কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা 25টি সেট পাবে, প্রত্যেকটা সেটে 40টা করে প্রশ্ন থাকবে এবং আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে, বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ম্যাথের 20টা সেট পাবে, প্রত্যেকটা সেটে 30টি করে প্রশ্ন থাকবে এবং with solution, most repeated math যেগুলো বারবার পরীক্ষা আসে সেই প্যাটার্নগুলো করিয়ে দেওয়া হবে এবং উইথ সলিউশন তোমরা পাবে, ঠিক আছে। রিজনিংয়েরও তাই 20টি সেট পাবে, 30টি করে প্রশ্ন থাকবে, উইথ সলিউশন তোমরা পাবে। এত কিছু তোমরা পাচ্ছ মাত্র 399 টাকার বিনিময়ে। তো এই টাকা কিন্তু পরবর্তীতে বেড়ে যেতে পারে, আপাতত কিন্তু এটার প্রাইস রয়েছে 399 টাকা। তোমরা ভর্তি হতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোর মধ্যে যে কোনো একটিতে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, হয় এই নম্বরে করবে নয়তো এই নম্বরে করবে, এবং কোনো একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি হোয়াটসঅ্যাপেই তোমরা হাই লিখে পাঠাও, আমি তোমাদের সমস্ত ডিটেলস, ভর্তির প্রক্রিয়া সমস্ত কিছু পাঠিয়ে দেবো। 7001226972 বা 9883390362। তো এত কিছু তোমরা পাচ্ছ, রেলওয়ের জন্য এটি বেস্ট মক টেস্ট সিরিজ হবে, এটা আমি তোমাদের বলতেই পারি। বন্ধুরা, অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি Official Notice, এটিও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, important notice, attention for the applicants of CN number 2/2024 technician grade 1 signal and various categories of technician grade 3। তো টেকনিশিয়ানের জন্য যারা আবেদন করেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ notice, access for uploading proper passport size photograph and signature. তো তোমাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে বলা হচ্ছে। এখানে তোমাদের কি বলেছে, the photo signature of a few applicants against CN number তোমরা দেখতে পাচ্ছ, technician grade 1 signal and various categories of technician grade 3 is not as per standard। অর্থাৎ স্ক্রুটিনি করার পর রেলওয়ে বোর্ড দেখতে পাচ্ছে যে কিছু কিছু ক্যান্ডিডেট রয়েছে যাদের ফটো সিগনেচার কিন্তু ঠিক নেই, সুতরাং তাদের কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। তো তোমরা যেন রেলওয়েতে কিন্তু প্রচুর ফর্ম কিন্তু রিজেক্ট হয় ফটো সিগনেচারের জন্য। তো এখানে কি বলেছে যে রিজেকশন অ্যাভয়েড করার জন্য কিন্তু রেলওয়ে বোর্ড একটি অপরচুনিটি অর্থাৎ সুযোগ দিচ্ছে নতুন করে ফটো সিগনেচার আপলোড করার জন্য, ক্যান্ডিডেটদের কিন্তু এটা সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের কি বলেছে, the email বা SMS will be sent to all such applicants on registered email ID or mobile number। তো এখানে তোমাদের কি বলা হচ্ছে, যে সমস্ত ক্যান্ডিডেটদের দেখা যাচ্ছে যে ফটো সিগনেচারের প্রবলেম রয়েছে, শুধুমাত্র সেই সকল ক্যান্ডিডেটদেরকেই রেলওয়ে বোর্ড ইমেল এবং মেসেজ করবে, অর্থাৎ ইমেল করবে এবং SMS করবে যে নতুন করে ফটো সিগনেচার ঠিকঠাকভাবে আপলোড করার জন্য, অর্থাৎ ঠিক ফটো সিগনেচার আপলোড করার জন্য ইমেল বা SMS করবে। তো যাদের করবে তাদের কিন্তু এটা করতে হবে, অর্থাৎ ফটো সিগনেচার আপলোড করতে হবে রিজেকশনটাকে অ্যাভয়েড করার জন্য। তো এখানে তোমাদের কোন ওয়েবসাইটে যেতে হবে, rrbapply.gov.in, যে ওয়েবসাইট দিয়ে তোমরা আবেদন করেছো সেই ওয়েবসাইটে তোমাদের গিয়ে একটি লিঙ্ক পাবে, সেখানে গিয়ে ফটো এবং সিগনেচার তোমাদের আপলোড করতে হবে। এখানে তোমাদের বলেছে যে লিঙ্কটি অ্যাভেলেবেল থাকবে কখন, 3 জুন থেকে 7ই জুন পর্যন্ত, অর্থাৎ 3/6/2024 থেকে 7/6/2024-এর মধ্যে তোমরা একটি লিঙ্ক পাবে rrbapply.gov.in official ওয়েবসাইটে, সেখানে গিয়ে তোমাদের আপলোড করতে হবে। এবং এখানে তোমাদের বলা হচ্ছে যদি না তোমরা 7ই জুনের মধ্যে ফটো সিগনেচার নতুন করে আপলোড না করো তাহলে কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে অ্যাপ্লিকেশন ফর্মটি। এবং এটা সকলের জন্য নয়, কিন্তু যাদের স্ক্রুটিনি করার পর যাদের মনে হচ্ছে রেলওয়ে বোর্ড দেখছে যাদের ফটো সিগনেচারের প্রবলেম রয়েছে, শুধুমাত্র তাদেরকে এটা করতে হবে, ঠিক আছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ হেল্প ডেস্ক নাম্বার দেওয়া রয়েছে, মেল নাম্বার দেওয়া রয়েছে, অর্থাৎ মেল আইডি দেওয়া রয়েছে এবং এখানে হেল্পলাইন নাম্বারও। তো তোমরা ডেট এখানে দেখতে পাচ্ছ 28/5/2024। এবং তোমাদের যাদের প্রবলেম রয়েছে তাদের কিন্তু এরকম SMS বা মেল আসবে, তো তোমরা সেটা দেখার পর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লিঙ্ক পাবে, সেখানে গিয়ে ফটো সিগনেচার আপলোড করে দিতে পারবে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, কোনো রকম লিঙ্কগুলো যখন আপলোড হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে আমরা তখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে সেটি শেয়ার করে দেবো। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।